ধনের অহংকার মানুষের চোখে এক অদৃশ্য পর্দা টেনে দেয়, যার ফলে সোনার চেয়ে চকচকে কাঁচকে হিরে ভেবে বসে সে। টাকার নেশা এতটাই মারাত্মক যে সামনের মানুষের হৃদয়ের গভীরতা না দেখে শুধু তার পোশাকের দাম আর ব্র্যান্ডের লেবেল গুনে ফেলে। কিন্তু সময়ের চাকা অদৃশ্য শক্তিতে ঘুরে চলে, কখন রাজপুত্রকে সাধারণ মানুষের ছদ্মবেশে নামিয়ে দেয় আর কখন অহংকারীকে তার নিজের ছায়ার মুখোমুখি দাঁড় করিয়ে দেয়, এটা কেউ আগে থেকে জানতে পারে না। দিল্লির ব্যস্ত রাজপথে একটা পুরনো জরাজীর্ণ স্কুটার সুরভি এনক্লেভ সোসাইটির গেটে থামল। স্কুটার চালানো যুবকটির নাম ছিল বিক্রম সিং। দেখতে সে একদম সাধারণ লাগছিল। তার পরনে ছিল হালকা নীল রঙের একটা সাধারণ শার্ট আর পুরনো জিন্স। পায়ে যে স্যান্ডেলগুলো ছিল সেগুলোও বেশ ঘষা লাগছিল। ধুলোমাখা তার মুখে এক অদ্ভুত শান্তি ছিল, যা প্রায় তাদের মধ্যে থাকে যারা জীবনের উত্থান পতন খুব কাছ থেকে দেখেছে। বিক্রম স্কুটারটা স্ট্যান্ডে রাখল এবং কপালের ঘাম মুছতে মুছতে তিনতলার দিকে তাকাল। আজ সে তার বাবার পুরনো বন্ধু নারায়ণ শর্মার বাড়িতে এসেছিল। নারায়ণজি তাকে তার মেয়ে প্রিয়ার জন্য সম্পর্কের কথা বলতে ডেকেছিলেন। বিক্রম আসলে কোটি কোটি টার্নওভারওয়ালা কোম্পানি হেরিটেজ বিল্ডার্সের মালিক ছিল, কিন্তু তার বাবাকে প্রতিশ্রুতি দিয়েছিল যে সে তার জীবনসঙ্গী নির্বাচন নিজের ধনের জোরে নয়, বরং নিজের ব্যক্তিত্বের ভিত্তিতে করবে। তাই আজ সে তার লাক্সারি মার্সিডিস ছেড়ে এই পুরনো স্কুটারে এসেছিল, যাতে সে জানতে পারে যে প্রিয়া এবং তার পরিবার তাকে মানুষ হিসেবে গ্রহণ করে কিনা। নারায়ণজি একজন অত্যন্ত সৎ এবং স্থির মনের মানুষ ছিলেন। তিনি বিক্রমকে খুব উষ্ণভাবে স্বাগত জানালেন। আয় বাবা বিক্রম, আয়, তোমারই অপেক্ষা করছিলাম, নারায়ণজি তাকে জড়িয়ে ধরে বললেন। তাদের বাড়ি ছোট ছিল, কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুসংগঠিত ছিল। কিন্তু বাড়ির ভিতরের পরিবেশ ততটা স্বাগতজনক ছিল না। ভিতরের ঘরে প্রিয়া তার মায়ের সামনে পা ঠুকছিল। প্রিয়া অত্যন্ত সুন্দরী ছিল, কিন্তু তার সৌন্দর্যের ওপর তার অহংকারের কালো ছায়া ছিল। তার ব্র্যান্ডেড কাপড়, দামি পার্টি এবং হাই সোসাইটি লাইফস্টাইলের শখ ছিল। যখন সে জানালা দিয়ে বিক্রমকে পুরনো স্কুটারে আসতে দেখল, তখন তার মুখ রাগে লাল হয়ে গেল। পাপাও না জানি কোথা কোথা থেকে এমন ফকিরদের ধরে নিয়ে আসেন, প্রিয়া তার মায়ের কাছে বিরক্ত হয়ে বলল। মা, তুমিই দেখো, ওই ছেলেটার চেহারা এমন লাগছে যেন কোনো চাপরাশির চাকরির জন্য এসেছে। আর পাপা চান যে আমি তার সঙ্গে বিয়ে করি। আমার বান্ধবীরা কি ভাববে? আমার স্ট্যান্ডার্ড এতটাও নেমে যায়নি। মা তাকে বোঝানোর চেষ্টা করলেন, বেটি, নারায়ণজি বলেন যে ছেলেটা খুব পরিশ্রমী এবং সংস্কারী। চেহারা আর টাকা তো আজ আছে, কাল নেই। একবার মিলে তো দেখ। অনিচ্ছায় হাতে চায়ের ট্রে নিয়ে প্রিয়া ড্রয়িং রুমে এলো। বিক্রম সোফার কোণে বসে নারায়ণজির সঙ্গে কথা বলছিল। যেই প্রিয়া চায়ের কাপ টেবিলে রাখল, তার নজর পড়ল বিক্রমের কবজিতে বাঁধা পুরনো ঘড়িটার ওপর। সেই ঘড়ি বোধহয় ২০ বছরের পুরনো ছিল। প্রিয়ার ধৈর্যের বাঁধ ভেঙে গেল। সে শিষ্টাচারের আবরণ খুলে ফেলল। এক্সকিউজ মি, প্রিয়া তীক্ষ্ণ স্বরে বলল, যাতে নারায়ণজি এবং বিক্রম দুজনেই চমকে উঠলেন। আপনার কি মনে হয় যে আপনি এই বাড়ির জামাই হওয়ার যোগ্য?
নারায়ণজি হতভম্ব হয়ে গেলেন। প্রিয়া, এটা কি অসভ্যতা! কিন্তু প্রিয়া থামল না। সে বিক্রমকে মাথা থেকে পা পর্যন্ত ঘৃণা ভরা চোখে দেখল এবং বলল, মিস্টার, নিজের হয়সিয়ত দেখুন। আপনার কাপড়, আপনার জুতো এবং বাইরে দাঁড়ানো আপনার খটখটে স্কুটার, এসব চেঁচিয়ে চেঁচিয়ে বলছে যে আপনি একজন লোয়ার মিডিল ক্লাস ক্লার্কের থেকে বেশি কিছু নন। আমার এমন স্বামী চাই যে আমাকে রানী বানিয়ে রাখবে, না যে এমন কেউ যার সঙ্গে আমাকে বাসের ধাক্কা খেতে হবে। আপনার মতো লোকেরা শুধু মুক্ত চা নাস্তার লোভে চলে আসে। বিক্রম শান্ত রইল। তার মুখে কোনো ভ্রুকুটি ছিল না, কিন্তু নারায়ণজির মুখ লজ্জায় ঝুঁকে গেল। বিক্রমের মুখে অপমানের রেখা ফুটে ওঠার বদলে একটা হালকা রহস্যময় হাসি ভেসে উঠল। সে খুব সুন্দরভাবে চায়ের কাপ আবার টেবিলে রেখে শান্ত স্বরে বলল, মিস প্রিয়া, মানুষের কাপড়ের দাম বাজারে লাগতে পারে, কিন্তু তার চরিত্রের দাম তার সংস্কার থেকে নির্ধারিত হয়। টাকা তো হাতের ময়লা, আজ আমার কাছে নেই তো কাল আপনার কাছেও না থাকতে পারে, কিন্তু জিভের তিক্ততা মানুষকে সারা জীবন একা করে দেয়। প্রিয়ার অহংকার এই শান্ত উত্তরে আরও জ্বলে উঠল। সে টেবিলে রাখা জলের গ্লাস ঝাঁকুনি দিয়ে তুলে বিক্রমের পায়ের কাছে ফেলে দিল। কাচের টুকরোগুলো মেঝেতে ছড়িয়ে পড়ল। ওফ, প্লিজ, এই আপনার মিডল ক্লাস দর্শন নিজের কাছে রাখুন। সে চেঁচিয়ে উঠল, আপনার কি মনে হয়েছিল আমি আপনার এই ছেঁড়া হালহুলিয়া এবং আদর্শবাদী কথায় প্রভাবিত হয়ে যাব? না আঙ্কেল, বিক্রম দৃঢ়তার সঙ্গে বলল, বেটির ওপর হাত তুলবেন না। সম্পর্ক জোর করে গড়া যায় না এবং ইজ্জতও ভিক্ষায় চাওয়া যায় না। হয়তো আমার ভাগ্যে প্রিয়াজির মতো দামি শখ রাখা জীবনসঙ্গিনী লেখা ছিল না। বিক্রম ঝুঁকে নারায়ণজির পায়ে হাত দিল এবং প্রিয়ার দিকে না তাকিয়ে দরজার দিকে এগিয়ে গেল। প্রিয়া এখনও নাক কুঁচকে দাঁড়িয়েছিল, যেন কোনো ময়লা থেকে মুক্তি পেয়েছে। সে জোরে দরজা বন্ধ করল, যার গুঞ্জন পুরো বাড়িতে ছড়িয়ে পড়ল। নারায়ণজি উন্মাদের মতো বিক্রমের পিছনে ছুটলেন। সিঁড়ি নামতে নামতে তার চোখে জল ছিল। সোসাইটির গেটে বিক্রম তার স্কুটার স্টার্ট করছিল। বাবা বিক্রম, আমাকে মাফ করে দাও, নারায়ণজি হাত জোর করে বললেন। আমার লালন পালনে কোনো ত্রুটি রয়ে গেছে হয়তো। আমি তোমার বাবার কাছে কি বলবো? আমি তো ভেবেছিলাম যে আমার মেয়ে একটা হিরিয়াকে চিনে নেবে, কিন্তু সে তো কাঁচের টুকরোই আটকে রইল। বিক্রম হেসে নারায়ণজির হাত নিজের হাতে নিল। আঙ্কেল, আপনি লজ্জিত হবেন না, এতে আপনার কোনো দোষ নেই। আর ভালোই হয়েছে যে এসব বিয়ের আগে হয়ে গেল। শুধু একটা অনুরোধ, প্রিয়াজিকে এখনও আমার আসল পরিচয় বলবেন না। তাকে তার দুনিয়ায় খুশি থাকতে দিন। সময় তাকে নিজেই সব শিখিয়ে দেবে। বিক্রম তার স্কুটার নিয়ে সেখান থেকে চলে গেল। একটু দূর গিয়ে এক নির্জন মোড়ে সে স্কুটার থামাল। সেখানে একটা কালো চকচকে লাক্সারি গাড়ি তার জন্য অপেক্ষা করছিল। বিক্রমের ড্রাইভার দৌড়ে এসে স্কুটার ধরে নিল। বিক্রম তার পুরনো শার্টের বোতাম খুলল। পেছনের সিটে বসে এসির ঠান্ডা হাওয়ায় চোখ বন্ধ করল। প্রিয়ার কথায় তার দুঃখ ছিল না, বরং তার জন্য মায়া হচ্ছিল যে কিভাবে মিথ্যে শান একটা মানুষকে এতটা অন্ধ বানিয়ে দিয়েছে। ওদিকে বাড়িতে প্রিয়া এখনও রাগে বকে যাচ্ছিল। সে তার ফোন বের করে তার বয়ফ্রেন্ড সমীর শর্মাকে কল করল। সমীর শহরের একটা বিখ্যাত ক্লাবের ম্যানেজার ছিল, কিন্তু প্রিয়াকে এসে মিথ্যে বলেছিল যে সে সেই ক্লাবের মালিক। প্রিয়া তার দামি বাইক এবং ব্র্যান্ডেড কাপড়ে পাগল ছিল।
হে বেবি, প্রিয়া ফোনে আদর করে বলল, আজ তো মুড খুব খারাপ হয়ে গেছে। পাপা আর একটা নমুনা বাড়ি ডেকে এনেছিলেন, একদম গেঁয়ো। আমি তো তাকে ধাক্কা মেরে বের করে দিয়েছি। আমরা আজ ডিনারে গ্র্যান্ড প্যালেস যেতে পারি কি? আমার রিল্যাক্স হওয়া দরকার। ওপাশে সুমির, যে আসলে একটা ছোট ভাগা ঘরে থাকত এবং ক্রেডিট কার্ডের ঋণে ডুবেছিল, সে মিথ্যে হাসতে হাসতে বলল, আরে জান, তোমার জন্য তো প্রাণ হাজির। তুমি তৈরি থেকো, আমি আমার নতুন গাড়ি, মানে বন্ধুর গাড়ি নিয়ে আসছি। আজ আমরা সেলিব্রেট করব যে তুমি সেই গরিব থেকে বেঁচে গেছো। প্রিয়া খুশি হয়ে গেল। তাকে জানা ছিল না যে যেই গরিবকে সে সবে বাড়ি থেকে বের করেছে, গ্র্যান্ড প্যালেস হোটেল তার কোম্পানির একটা ছোট প্রপার্টি ছিল। সন্ধে নামতে নামতে গ্র্যান্ড প্যালেস হোটেল আলোয় কোনো বধূর মতো সেজে উঠল। এই শহরের সেই হোটেল যেখানে এক রাত থাকার ভাড়া সাধারণ মানুষের এক মাসের বেতনের থেকেও বেশি ছিল। প্রিয়া যখন সমীরের সঙ্গে সেখানে পৌঁছালো, তখন তার খুশির ঠিকানা ছিল না। সে তার সবচেয়ে দামি লাল রঙের ড্রেস পরেছিল এবং হাতে একটা নকল ব্র্যান্ডেড ব্যাগ ঝুলিয়ে রেখেছিল, যা সে বারবার দেখাচ্ছিল। সমীর, যে এক বন্ধুর কাছ থেকে ধার করা গাড়ি ভ্যালেট পার্কিংয়ে দিয়েছিল, ভিতরে ঢুকতেই একটু ঘাবড়ে গেল। হোটেলের লবিতে লাগানো বিদেশি ঝাড় এবং মার্বেলের মেঝে তাকে নিজের অবস্থার কথা মনে করিয়ে দিল। যখন তারা টেবিলে বসল এবং সমীর মেনু খুলল, তখন এক বোতল জলের দাম 500 টাকা দেখে তার কপালে ঘাম বেরিয়ে এলো। কিন্তু প্রিয়াকে প্রভাবিত করার জন্য সে মুখে মিথ্যে হাসি লাগিয়ে রাখল। বেবি, যা অর্ডার করতে চাও করো, আজকের রাত শুধু আমাদের নামে, সমীর কাপা গলায় বলল। মনে মনে ধোঁয়া তুলছিল যে বিল তার ক্রেডিট কার্ডের লিমিটের বেশি না হয়ে যায়। ঠিক তখনই প্রিয়ার নজর রিসেপশন ডেস্কের কাছে দাঁড়ানো একজনের ওপর পড়ল। সেই ব্যক্তি ম্যানেজারের সঙ্গে কিছু কথা বলছিল। প্রিয়া গভীরভাবে দেখল এবং তার চোখ আশ্চর্যে বড় হয়ে গেল। এ তো সেই বিক্রম। বিক্রম তার কাপড় বদলে ফেলেছিল। এখন সে একটা সাধারণ পোলো টি শার্ট এবং ট্রাউজারে ছিল, কিন্তু তবুও সেখানে উপস্থিত স্যুটবুট পরা লোকেদের মাঝে সে বেশ সাধারণ লাগছিল। প্রিয়ার মাথায় তৎক্ষণাৎ সেই পূর্বাগ্রহ জেগে উঠল। তার মনে হল বিক্রম নিশ্চয়ই এখানে চাকরির ভিক্ষা চাইতে বা ওয়েটারের কাজ করতে এসেছে। প্রিয়া সমীরের বাহু ধরল এবং হেসে ইশারা করল, সমীর দেখো, ওদিকে দেখো, এ তো সেই নমুনা যে আজ সকালে আমার বাড়িতে সম্পর্ক নিয়ে এসেছিল। দেখো তো, এখানে নিশ্চয়ই ওয়েটারের চাকরির জন্য গিরগির করছে। চলো একটু মজা নিই। সমীরও প্রিয়াকে খুশি করার জন্য রাজি হয়ে গেল। প্রিয়া তার চেয়ার থেকে উঠল এবং সোজা বিক্রমের দিকে এগিয়ে গেল। বিক্রম সেই সময় হোটেলের জেনারেল ম্যানেজারের সঙ্গে কিছু গুরুতর আলোচনা করছিল। ম্যানেজার বিক্রমের সামনে মাথা ঝুঁকিয়ে দাঁড়িয়েছিল, কিন্তু প্রিয়া এই ব্যাপারে খেয়াল করল না। ও হ্যালো মিস্টার স্কুটারওয়ালা, প্রিয়া জোরে ডাকল, যাতে চারপাশে দাঁড়ানো কিছু অতিথির নজর তাদের দিকে গেল। বিক্রম ঘুরে তাকাল। প্রিয়াকে সেখানে দেখে সে চমকে গেল, কিন্তু তৎক্ষণাৎ তার মুখের ভাব স্বাভাবিক করে নিল। জেনারেল ম্যানেজার, যার নাম ছিল রাজেশ কুমার, প্রিয়ার অসভ্যতা দেখে রেগে যাচ্ছিল এবং বিক্রমকে স্যার বলে সম্বোধন করতে যাচ্ছিল, যে বিক্রম তার চোখের ইশারায় তাকে চুপ থাকতে বলল। রাজেশ বুঝে গেল এবং চুপ হয়ে গেল। জি বলুন, এখানে এখানে? বিক্রম শান্তভাবে জিজ্ঞাসা করল। প্রিয়া একটা ব্যঙ্গাত্মক হাসির সঙ্গে বলল, আমি তো এখানে ডিনার করতে এসেছি, কারণ এটা আমার ক্লাস, কিন্তু তুমি এখানে কি করছো? ঝাড়ু পোছা দেওয়ার চাকরি পেয়ে গেছো কি, নাকি অতিথিদের বাকি খাবার খেতে এসেছ? সমীরও পিছন থেকে এসে বিক্রমের কাঁধে হাত রেখে বলল, আরে বেবি, ছেড়ে দাও, এমন লোকেদের ভাগ্যে এটাই থাকে। ভাই, যদি এখানে চাকরি না হয় তো আমার ক্লাবে চলে এসো, টয়লেট পরিষ্কার করার জন্য একটা ছেলে দরকার। দুজনে জোরে জোরে হাসতে লাগল। হোটেলের পুরো স্টাফ, যারা জানত বিক্রম কে, নিঃশ্বাস রোধ করে দাঁড়িয়েছিল। তারা অবাক ছিল যে তাদের মালিক এই অপমান কিভাবে সহ্য করছে। বিক্রম সমীরের হাত তার কাঁধ থেকে সরালো এবং প্রিয়ার চোখে চোখ রেখে বলল, ম্যাডাম, কখনো কখনো যা দেখা যায় তা সত্যি হয় না এবং যা সত্যি তা দেখা যায় না। আপনি আপনার ডিনার উপভোগ করুন, কোথাও যেন এমন না হয় যে এই খাবার আপনার গলা দিয়ে নেমেই না যায়। প্রিয়ার মুখ রাগে লাল হয়ে গেল। তোমার এত সাহস, তুমি আমাকে লেকচার দেবে? এক্ষুনি আমি তোমার অভিযোগ ম্যানেজারের কাছে করছি এবং তোমাকে ধাক্কা মেরে বাইরে বের করাচ্ছি। প্রিয়া কাছে দাঁড়ানো ওয়েটারকে চুটকি বাজিয়ে ডাকল, এই ওয়েটার, তোমার ম্যানেজারকে ডাকো, আমার এই ছেঁড়াহাল লোকটার অভিযোগ করতে হবে। এ সেখানে দাঁড়িয়ে ধনী অতিথিদের বিরক্ত করছে। ওয়েটার ভয়ার্ত চোখে বিক্রমের দিকে তাকালো। বিক্রম হালকা মাথা নাড়ল, যেন বলছে, যা হচ্ছে হতে দাও। হোটেলের জেনারেল ম্যানেজার শ্রী রাজেশ দৌড়ে সেখানে পৌঁছলেন। তার নিঃশ্বাস ফুলছিল, কিন্তু তাদের মালিক বিক্রমকে সেখানে সাধারণ কাপড়ে দাঁড়িয়ে দেখে এবং প্রিয়াকে তার ওপর চেঁচাতে দেখে পরিস্থিতি বুঝতে দেরি হল না। রাজেশ একবার বিক্রমের দিকে তাকালেন। বিক্রম আবার চোখের ইশারায় সেই চুপ থাকার নির্দেশ দিলেন। রাজেশ গভীর নিঃশ্বাস নিলেন এবং প্রিয়ার দিকে মুখ করলেন। জি ম্যাডাম, কি সমস্যা? প্রিয়া তার আঙুল বিক্রমের নাকের কাছে নাচাতে নাচাতে বলল, সমস্যা? এই লোকটাই সমস্যা। এ হোটেলের পরিবেশ নষ্ট করছে। দেখো এটাকে, এর কাপড় দেখো। আমার বিশ্বাসে এখানে কোনো ধনীকে ফাঁসাতে বা চুরি করার উদ্দেশ্যে ঢুকেছে। এটাকে এক্ষুনি ধাক্কা মেরে বাইরে বের করো, নইলে আমি তোমাদের হোটেলের এমন রিভিউ লিখব যে কোনো কুকুরও এখানে খেতে আসবে না। রাজেশের মালিকের অপমানে খুব রাগ হচ্ছিল, কিন্তু বিক্রমের আদেশ মেনে তিনি বড় কষ্টে নিজের রাগ গিলে নিলেন। তিনি অত্যন্ত বিনয়ের সঙ্গে কিন্তু কঠোরতার সঙ্গে বললেন, মাফ করবেন ম্যাডাম, আমাদের হোটেলের নীতি হল যে আমরা কাউকে শুধু তার কাপড়ের ভিত্তিতে বাইরে বের করতে পারি না। যতক্ষণ না সে কোনো অসভ্যতা করেছে, সে এখানে থাকার অধিকারী। প্রিয়ার মুখ খোলা থেকে খোলা রইল। কি, তুমি এই রাস্তার ছ্যাপের পক্ষ নিচ্ছ? ঠিক আছে, যদি এ এখানে থাকতে পারে তো আমি এটাকে দেখাই কি হয় আসল ধনী হওয়া। প্রিয়ার আগে মেনু কার্ড তুলে নিল এবং সমীরের দিকে তাকিয়ে বলল, সমীর, এই হোটেলের সবচেয়ে দামি শ্যাম্পেন অর্ডার করো। আমরা এই ফকিরের সামনে সেলিব্রেট করব যাতে এটার অবস্থা বোঝা যায়। সমীরের কপালে ঘামের ফোঁটা উঠে এলো। সে আস্তে প্রিয়ার কানে বলল, বেবি, সেই শ্যাম্পেন 25,000 টাকার, কি দরকার? আমরা নর্মাল ড্রিঙ্ক নিয়ে নিই না। এটা না। প্রিয়া সমীরকে তাকিয়ে ধমকাল, সমীর, তুমিও ভয় পেয়ে গেলে কি? তুমি তো এলিট ক্লাবের মালিক, তোমার কাছে 25,000 কি জিনিস? অর্ডার করো। এখন নিজের ইজ্জত বাঁচাতে সমীর কাঁপা হাতে ওয়েটারকে ইশারা করল এবং সবচেয়ে দামি বোতলের অর্ডার দিয়ে দিল। বিক্রম এই সব তামাশা চুপচাপ দেখছিল। তার ঠোঁটে একটা ব্যঙ্গাত্মক হাসি ছিল। সে আস্তে ম্যানেজার রাজেশের কাছে গিয়ে কিছু ফিসফিস করল এবং তারপর লবি থেকে বেরিয়ে নিজের কেবিনের দিকে চলে গেল। প্রিয়া জোরে হাসল, দেখলে, সমীর ভয়ে পালিয়ে গেল। আমার ধনী হওয়া দেখেই তার হাওয়া বেরিয়ে গেছে। এটাকেই বলে পাওয়ার। পরের এক ঘন্টা ধরে প্রিয়া এবং সমীর খাবার খেল এবং সেই দামি মদ পান করল।
প্রিয়া নিজের জয়ের নেশায় চুর ছিল, যেখানে সমীর প্রতি চুমুকে মনে মনে নিজের ব্যাংক ব্যালেন্স যোগ করছিল। যখন খাওয়ার পালা শেষ হল, তখন ওয়েটার একটা রূপোর ট্রেতে বিল নিয়ে এলো। সমীর কাপা হাতে বিল তুলে নিল। মোট রাশি ছিল 35,000 টাকা। তার চোখের সামনে অন্ধকার ছেয়ে গেল। তার ক্রেডিট কার্ডে লিমিট ছিল মাত্র 3,000 এবং ব্যাংক অ্যাকাউন্টে খুব কষ্টে 5,000 পড়েছিল। সে তার কার্ড ওয়েটারকে দিল, এই দোয়া করে যে কোনো অলৌকিক ঘটনা ঘটে। ওয়েটার মেশিন নিয়ে এলো। কার্ড সোয়াইপ হল। কয়েক সেকেন্ডের নীরবতার পর মেশিন থেকে বিপ বিপ শব্দ হল।
স্যার, ডিক্লাইন্ড, ওয়েটার জোরে বলল। প্রিয়া চমকে সমীরের দিকে তাকাল। কি হলো সমীর? সমীরের মুখ ফ্যাকাশে হয়ে গেছে। সে হয়তো ব্যাংকের সার্ভার ডাউন। আমি অন্য কার্ড তো বাড়ি ভুলে এসেছি, সে হেঁকতে হেঁকতে অজুহাত বানালো। ওয়েটার, যাকে ম্যানেজার আগেই কঠোর নির্দেশ দিয়ে রেখেছিলেন, তার গলা এখন বদলে গেছে। স্যার, এটা 5 তারা হোটেল, এখানে ভুলে যাওয়ার অজুহাত চলে না। যদি আপনার কাছে টাকা না থাকত, তাহলে এত দামি অর্ডার কেন করলেন? প্রিয়ার নিজের অপমান বোধ হতে লাগল। চারপাশের লোকেরা এখন তাদের দিকে তাকাচ্ছিল। সমীর, এটা কি নাটক? তুমি এত বড় ক্লাবের মালিক, আর তোমার কার্ড ডিক্লাইন হচ্ছে? পেমেন্ট করো এবং শেষ করো এটা। ম্যাডাম, ওয়েটার এখন প্রিয়ার দিকে মুখ করল, যদি স্যারের কাছে টাকা না থাকে, তাহলে আপনি দিয়ে দিন। আখির খাবার এবং পান করা তো আপনিও সমান করেছেন। প্রিয়া হতভম্ব হয়ে গেল। আমি কেন দেব? বয়ফ্রেন্ড তো এই, বিল এটাকেই দিতে হবে। ঠিক তখনই সেখানে ম্যানেজার রাজেশ আবার এলেন, কিন্তু এবার তার সঙ্গে দুটো হৃষ্টপুষ্ট সিকিউরিটি গার্ডও ছিল। এখানে কি সমস্যা? রাজেশ কঠোর গলায় জিজ্ঞাসা করলেন। স্যার, পেমেন্ট হচ্ছে না, কার্ড ডিক্লাইন, ওয়েটার জানালো। রাজেশ সমীর এবং প্রিয়াকে মাথা থেকে পা পর্যন্ত দেখলেন, ঠিক যেমন প্রিয়া বিক্রমকে দেখেছিল। তাহলে আপনারা এখানে মুক্তভোজন উড়াতে এসেছিলেন? দেখতে তো বড় ধনী সেজেছ, কিন্তু বিল দেওয়ার সময় ভিখারি হয়ে গেলে। প্রিয়ার মুখ লজ্জায় লাল হয়ে গেল। সেই কথাগুলো যা সে বিক্রমের জন্য ব্যবহার করেছিল, আজ তার উপর ফিরে আসছিল। জিপ সামলে কথা বলো ম্যানেজার, তোমাকে জানা আছে আমরা কে। আমার কোনো পরোয়া নেই আপনি কে। রাজেশ সিকিউরিটি গার্ডদের ইশারা করলেন, এই দুজনকে ম্যানেজার রুমে নিয়ে যাও, যতক্ষণ না বিলের পেমেন্ট হয়। পুলিশকে ডাকো, ধারা 420-র কেস করব। হোটেলের পিছনের অংশে তৈরি একটা ছোট কিন্তু সাজানো অফিসে প্রিয়া এবং সমীরকে বসানো হলো। ঘরে এয়ার কন্ডিশনার চলছিল, কিন্তু সমীর ঘামে ভিজে গেছিল। প্রিয়ার দামি মাস্কারা তার চোখের জলে গালে কালো রেখা তৈরি করে বয়ে যাচ্ছিল, যাতে তার মুখ ভয়ঙ্কর লাগছিল। তার সব অহংকার, সব দম্ভ সেই বন্ধ ঘরের চার দেওয়ালের মধ্যে কোথাও হারিয়ে গেছে। সমীর, কিছু করো, প্রিয়া চেঁচিয়ে উঠল। তার গলায় ভয় এবং রাগ দুটোই ছিল। পাপাকে জানতে পারলে তিনি আমাকে প্রাণে মেরে ফেলবেন। পুলিশ আসার আগে বিল দাও। সমীর এখন আর মিথ্যে বলতে পারছিল না। সে হাঁটুতে ভর দিয়ে মাটিতে বসে পড়ল এবং তার মাথা ধরে ফেলল। প্রিয়া, আমার কাছে টাকা নেই। সত্যি কথা হলো, আমার কাছে ব্যাংক ব্যালেন্সের নামে কিছু নেই। সেই ক্লাব, সেটা আমার নয়, আমি সেখানে শুধু ফ্লোর ম্যানেজার, এবং সেই গাড়ি, সেটাও গ্যারেজ থেকে ধার করে এনেছিলাম।
প্রিয়ার মনে হল যেন কেউ তাকে জোরে চড় মেরেছে। সে হতবাক হয়ে গেল। কি, তুমি একজন ম্যানেজার, আর তুমি আমাকে বলেছিলে যে তুমি কোটিপতি? তুমি আমার সঙ্গে মিথ্যে বলেছ? হ্যাঁ, আমি মিথ্যে বলেছি, সমীর বিরক্ত হয়ে বলল, কারণ তোমার কাছে শুধু টাকাই দেখা যায় প্রিয়া। যদি আমি সত্যি বলতাম যে আমি 25,000 টাকার চাকরি করি, তাহলে কি তুমি আমার দিকে তাকাতে? তুমি তো সেই স্কুটারওয়ালাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলে, আমি তো তবুও তোমার থেকে ভালো লাগছিলাম। প্রিয়া দেওয়ালের সঙ্গে ঠেস দিয়ে দাঁড়াল। তার মাথা ঘুরছিল। যে গরিব বিক্রমকে সে সকালে তাড়িয়েছিল, অন্তত সে সৎ ছিল, এবং যে ধনী সমীরের জন্য সে তার বাবার মন ভেঙেছিল, সে এক নম্বরের প্রতারক বেরোল। ভাগ্য তার সঙ্গে খুব নিষ্ঠুর মজা করেছে। ঠিক তখনই দরজার তালা খুলল এবং ম্যানেজার রাজেশ ভিতরে এলেন। তার মুখে গাম্ভীর্য ছিল। পুলিশ মাত্র 5 মিনিটে পৌঁছাচ্ছে। ইন্সপেক্টর শিন্ডে খুব কঠোর। একবার এফআইআর হয়ে গেলে আপনাদের দুজনের ছবি কালকের খবরের কাগজের হেডলাইন হবে। ধনী যুগল মুক্ত মদ খেয়ে ধরা পড়ল। না, প্লিজ না, প্রিয়া গিরগির করল। সে রাজেশের কাছে গেল। প্লিজ স্যার, আমার পাপার ইজ্জতের প্রশ্ন। আমি আমার গয়না বন্ধক রাখতে পারি, কিন্তু পুলিশকে ডাকবেন না।
রাজেশ ঘড়ি দেখলেন। এখন অনেক দেরি হয়ে গেছে ম্যাডাম, সিদ্ধান্ত এখন আমার হাতে নেই। আমাদের হোটেলের মালিক সবে ইন্সপেকশনের জন্য এসেছেন। তিনি সিসিটিভিতে লবিতে হওয়া আপনার তামাশা দেখেছেন। তিনি খুব রেগে গেছেন যে আপনি তার অতিথিদের বিরক্ত করেছেন। এখন তিনিই ঠিক করবেন আপনাদের জেলে পাঠানো হবে কি ছেড়ে দেওয়া হবে। মালিক, মালিক! সমীর আশার একটা রশ্মি দেখে জিজ্ঞাসা করল, প্লিজ আমাদের তার সঙ্গে দেখা করিয়ে দিন, আমরা তার পায়ে পড়ব। তিনি এদিকেই আসছেন। রাজেশ দরজার দিকে ইশারা করলেন। দরজা আস্তে খুলল। পালিশ করা জুতোর এক জোড়া আগে দেখা গেল, তারপর ওপরে একটা নিখুঁত নেভি ব্লু ব্লেজার। সেই ব্যক্তি ঘরে ঢুকল এবং সমীর ও প্রিয়ার সামনে এসে দাঁড়াল। প্রিয়া যেই তার মাথা উপরে তুলল, তার চিৎকার গলাতেই আটকে গেল। তার চোখের সামনে অন্ধকার ছেয়ে গেল। সে নিঃশ্বাস রোধ করে ফ্যাল ফ্যাল চোখে সেই ব্যক্তিকে দেখছিল। তার সামনে দাঁড়ানো মালিক আর কেউ নয়, বরং বিক্রমই ছিল। সেই বিক্রম যাকে সে সকালে ভিখারি এবং ক্লার্ক বলে অপমান করেছিল। সেই বিক্রম যাকে সে ডিনার টেবিল থেকে ওয়েটার ডেকে বাইরে বের করার হুমকি দিয়েছিল। বিক্রম তার পকেটে হাত ঢোকাল এবং খুব শান্ত স্বরে জিজ্ঞাসা করল, মিস্টার রাজেশ, কি এই সেই হাইক্লাস অতিথি যারা আমার হোটেল কিনে নেওয়ার কথা বলছিলেন, কিন্তু খাবারের বিল দিতে পারলেন না? প্রিয়ার পায়ের তলা থেকে মাটি সরে গেল। লজ্জার এমন পাহাড় তার ওপর ভেঙে পড়ল যে সে চাইছিল যে মাটি ফেটে যাক এবং সে তার মধ্যে সমিয়ে যাক। ঘরে নীরবতা এত গভীর ছিল যে এসির হালকা গুনগুন শব্দও যেন চিৎকারের মতো লাগছিল। প্রিয়ার জিভ যেন তার তালুর সঙ্গে লেগে গেছে। তার মস্তিষ্ক এই সত্যি গ্রহণ করতে লড়াই করছিল যে যে ব্যক্তিকে সে ভিখারি ভেবেছিল, সে আসলে সেই সাম্রাজ্যের রাজা যার মধ্যে সে একজন অপরাধীর মতো দাঁড়িয়েছিল। সমীর যে এখনও শকে ছিল, হেঁকেতে হেঁকেতে বলল,
তুমি তো সেই স্কুটারওয়ালা, নাই কি? তুমি মালিক কি করে হতে পারো? এসব মিথ্যে। ম্যানেজার রাজেশ সমীরকে ধমক দিয়ে বললেন, চুপ, তোমার জিভে লাগাম দাও। এই হেরিটেজ বিল্ডার্সের চেয়ারম্যান এবং এই হোটেল চেনের মালিক মিস্টার বিক্রম। যে কুর্সিতে তুমি বসার স্বপ্ন দেখো, এমন হাজার কুর্সি তার ইশারায় তৈরি হয় এবং নষ্ট হয়। প্রিয়ার মাথা ঘুরে গেল। তার মনে পড়ল যে কিভাবে সে বিক্রমের পুরনো ঘড়ির মজা উড়িয়েছিল, যেখানে বিক্রম সেই সময়েও কোটির মালিক ছিল। নিজের মূর্খতায় তার এত রাগ হচ্ছিল যে সে কাঁদতে চাইছিল। যে হিরেকে সে পাথর ভেবে নিজের বাড়ির দোরগোড়া থেকে লাথি মেরে বের করে দিয়েছিল, সে আসলে কোহিনূর ছিল, এবং যে কাঁচের টুকরো সমীরকে সে হিরে ভেবেছিল, সে তাকে কোথাও কার রাখেনি। বিক্রম আস্তে আস্তে হেঁটে প্রিয়ার কাছে এলো। প্রিয়ার চোখ লজ্জায় মাটিতে গেঁথেছিল। প্রিয়াজি, বিক্রমের গলায় না রাগ ছিল না অহংকার, শুধু এক গভীর গাম্ভীর্য ছিল। মনে আছে সকালে আপনি কি বলেছিলেন? স্ট্যান্ডার্ড। আপনি বলেছিলেন যে আপনার এমন স্বামী চাই যে আপনাকে রানী বানিয়ে রাখবে। আজ দেখে নিন কার স্ট্যান্ডার্ড কি। আমার পুরনো স্কুটার এবং সাধারণ কাপড় আমার পছন্দ, আমার বাধ্যতা নয়। আমি মাটির সঙ্গে যুক্ত থাকতে ভালোবাসি, যাতে সাফল্যের নেশা আমার মাথায় না চড়ে। কিন্তু আপনার এই মিথ্যে শান, এই ব্র্যান্ডেড কাপড়ের দেখানো, এটা আপনার সবচেয়ে বড় গরিবী। বিক্রম টেবিলে রাখা বিল তুলে নিল। 35,500 টাকা। এক রাতের খাবারের জন্য অনেক বড় রাশি, তাই না? বিশেষ করে যখন পকেট খালি এবং মনে কলঙ্ক থাকে। প্রিয়া ফুপিয়ে কেঁদে উঠল। সে বিক্রমের পায়ের দিকে ঝুঁকল। বিক্রমজি, আমাকে মাফ করে দিন, আমার থেকে খুব বড় ভুল হয়ে গেছে। আমি শুধু ধন দেখেছি, মানবতা নয়। প্লিজ পুলিশকে ডাকবেন না, আমার পাপা মরে যাবেন। বিক্রম পিছিয়ে গিয়ে তাকে থামাল। থামুন, আমার পায়ে হাত দিয়ে আমাকে পাপের ভাগিদার বানাবেন না। ইজ্জত কর্ম থেকে পাওয়া যায়, পায়ে পড়ে নয়। সে তার পকেট থেকে একটা কলম বের করে সেই বিলে কিছু লিখল। তারপর সেই বিল ম্যানেজার রাজেশের দিকে বাড়িয়ে দিল। রাজেশ, বিক্রম আদেশ দিলেন, এই বিল চ্যারিটি দান অ্যাকাউন্টে ঢোকাও। এই হোটেল ভুক্তভোগীদের মুক্ত খাবারও খাওয়ায়। আজ বোঝো যে আমরা আরও দুজন দরিদ্রের সাহায্য করলাম। এই কথা প্রিয়ার হৃদয়ে ছুরির মতো বিঁধল। পুলিশ কেস বা জেল যাওয়ার থেকে বেশি অপমানজনক ছিল এটা শোনা যে বিক্রম তাকে দান দিচ্ছে।
বিক্রম তার ধনী অহংকারকে গরিবী নাম দিয়ে ছিন্ন ভিন্ন করে দিয়েছে। আপনারা দুজনে যেতে পারেন, বিক্রম দরজার দিকে ইশারা করলেন। কিন্তু মনে রাখবেন প্রিয়াজি, আজ আমি আপনাকে পুলিশ থেকে বাঁচাইনি, আমি নারায়ণ আঙ্কেলের ইজ্জত বাঁচিয়েছি। সেই বাবার ইজ্জত যিনি তার মেয়ের সুখের জন্য সারা দুনিয়ায় ভালো সম্পর্ক খুঁজে বেড়ান, যেখানে তার মেয়ে মিথ্যে শানের পিছনে পাগল। সমীর তো সুযোগ পেতেই সেখান থেকে লেজ গুটিয়ে পালিয়ে গেল। সে একবারও ঘুরে প্রিয়াকে দেখল না। প্রিয়া একা সেখানে দাঁড়িয়ে রইল, লজ্জা এবং অনুতাপের ভারে চাপা পড়ে। সে আস্তে আস্তে টলতে টলতে পায়ে বাইরে বেরোল। আজ তার হাই ক্লাস হিল তাকে চুপছিল এবং তার দামি মেকআপ তার চোখের জলে গলে তার মুখে কুৎসিত দাগ ছেড়ে গেল। বিক্রম জানালা থেকে তাকে যেতে দেখছিল। তার জয়ের খুশি ছিল না, বরং একটা শূন্যতা অনুভব করছিল।
প্রিয়া যখন তার বাড়ি সুরভি এনক্লেভে পৌঁছল, তখন রাত অনেক হয়ে গেছে। তার বাবা নারায়ণজি ড্রয়িং রুমে সোফায় বসে তার জন্য অপেক্ষা করছিলেন। প্রিয়ার অবস্থা দেখে তিনি ঘাবড়ে গেলেন। তার চুল এলোমেলো ছিল, চোখে ফোলা ছিল এবং সে কাঁপছিল। প্রিয়া বেটি, কি হল? নারায়ণজি দৌড়ে গিয়ে তাকে ধরলেন। এবং সেই সমীর কোথায়? তুমি ঠিক আছো? বাবার এই চিন্তা এবং নিঃস্বার্থ ভালোবাসা দেখে প্রিয়ার বাঁধ ভেঙে গেল। সে বাবার বুকে জড়িয়ে ফুঁপিয়ে কাঁদতে লাগল। আজ তাকে তার বাবার দেওয়া প্রতিটি শিক্ষা মনে পড়ছিল, যা সে পুরনো যুগের কথা বলে উড়িয়ে দিয়েছিল। বিক্রম তার প্রতিশ্রুতি রেখেছিল। সে নারায়ণজিকে ফোন করে হোটেলের ঘটনা সম্পর্কে কিছু বলেনি। বিক্রমের এই মহত্ব প্রিয়ার জন্য সবচেয়ে বড় শাস্তি হয়ে গেল। যদি বিক্রম অভিযোগ করত, তাহলে হয়তো প্রিয়ার রাগ হতো, কিন্তু বিক্রম তার ইজ্জত ঢেকে তাকে আত্মগ্লানির আগুনে জ্বলতে ছেড়ে দিয়েছিল। পাপা, আমাকে মাফ করে দিন, প্রিয়া সিসকোতে সিসকোতে বলল। আপনি ঠিক বলেছিলেন, কাঁচ এবং হীরের চেনা জহরিকেই হয়, এবং আমি তো শুধু চকচকে জিনিসের পিছনে দৌড়ানো একটা অন্ধ ছিলাম। আমি আজ একজন সত্যিকারের মানুষের অপমান করেছি, শুধু এজন্য যে সে সাদাসিধে জীবন যাপন করত। সেই রাতে প্রিয়ার ঘুম হল না। সে তার আলমারি খুলল। সেখানে রাখা দামি কাপড় এবং ব্যাগ এখন তাকে বিদ্রুপ করছিল। তার বোঝা গেল যে এই জিনিসগুলো তাকে ধনী দেখাতে পারে, কিন্তু বড় বানাতে পারে না। পরের দিন প্রিয়া তার জীবনধারা বদলানোর সিদ্ধান্ত নিল। সে তার মিথ্যে শানের দুনিয়াকে বিদায় জানাল, যদিও সে জানত যে এখন অনেক দেরি হয়ে গেছে। বিক্রমের মতো মানুষ, যে ধনের ওপরে উঠে সম্পর্ককে গুরুত্ব দেয়, এখন তার জীবনে ফিরে আসবে না। কিছু ভুলের ক্ষমা পাওয়া যায়, কিন্তু কিছু ভুল সারা জীবনের শিক্ষা হয়ে যায়। ওদিকে বিক্রম তার অফিসে বসে শহরের দৃশ্য দেখছিল। তার মুখে এখন সেই পুরনো মৃদু হাসি ফিরে এসেছে। সে প্রিয়াকে শিক্ষা দেওয়ার জন্য এসব করেনি, বরং এটা নিয়তির খেলা ছিল। তাকে খুশি লাগছিল যে জীবন তাকে এমন একটা সম্পর্কে বাঁধতে বাঁচিয়ে দিয়েছে, যেখানে টাকাকে ভালোবাসার ওপরে রাখা হয়। এই গল্প প্রমাণ করেছে যে অহংকারের আয়ু খুব ছোট হয়। আপনি আপনার কাপড় দিয়ে দুনিয়াকে ধোকা দিতে পারেন, কিন্তু নিজের আসল পরিচয় দিয়ে নয়। সময়ের চাকা যখন ঘুরে, তখন সে মানুষকে তার সঠিক জায়গা দেখিয়ে দেয়। বিক্রম তার সাদাসিধে জীবনে রাজা ছিল এবং প্রিয়া তার ধনী দেখানোতেও ফকির হয়ে রইল। সত্যিকারের ধন ব্যাংক ব্যালেন্সে নয়, সংস্কারে হয়।